এই মুহূর্তে ফোরশোর রোডের ছবিটা আপনাদের দেখাচ্ছি, যেখানে বিয়ে বাড়ির প্যান্ডেলে বিধ্বংসী আগুন এবং একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। কিভাবে এই আগুন লাগলো, কটা ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে কাজ করছে, কি পরিস্থিতি জানাবে দেবাশিস চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে। দেবাশিস।
দেখো, মূলত এটা ফসল রোডের ধারে একটি ব্যাংকুয়েট, যেখানে ব্যাংকুয়েটের পাশেই একটি প্যান্ডেল করা হয়েছিল। মূলত সেই প্যান্ডেলে রান্নার কাজ চলছিল, সেই জায়গা থেকে রান্নার ঘর থেকে কিন্তু প্রথমত এই আগুন ছড়ায়, যেখানে লাইভ কিছু সিস্টেম চলছিল, আগুন জ্বালানো হচ্ছিল, সেই জায়গা থেকেই মূলত আগুন ছড়িয়ে পড়ে এবং দাউ দাউ করে জ্বলতে থাকে পুরো প্যান্ডেলটি, যার জেরে কিন্তু গোটা আতঙ্ক ছড়ায় অনুষ্ঠান বাড়িতে। তবে এই মুহূর্তে দমকলের 4টে ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে, আগুন নেভানোর কাজ চলছে। তবে এখনো পর্যন্ত আগুনের ঘটনায় কোনো হতাহত হয়নি। যারা অনুষ্ঠান বাড়িতে ছিলেন তাদের প্রত্যেককেই বার করে নিয়ে আসা সম্ভব হয়েছে। সম্ভবত যখন রান্না বাড়ি হচ্ছিল সেই রান্নার যে লাইট ফায়ার, সেখান থেকেই আগুন ছড়িয়ে যায় প্যান্ডেলে এবং সেখান থেকেই দাউ দাউ করে চলে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আগুন অনেকটাই কন্ট্রোল বলে দাবি করছেন দমকল কর্মীরা। আরো বেশ কয়েকটি ইঞ্জিন সেখানে পাঠানো হচ্ছে।
বেশ।